সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আসছি উদয়পুর গরুর হাটে। সেই উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলার ভিতরে। এই উদয়পুর এই গরুর হাটটি বাগেরহাট জেলা এবং খুলনা বিভাগের ভিতরে এই হাটটি। এই আমি আছি মধুমতি নদীর তীরে। এই যে মধুমতি নদী, এই মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত। খুবই পুরাতন একটা গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী এই হাটটি খুবই নাম করা একটা গরুর হাট। দর্শক, আমি এখন আছি, কয়েকটা ষাঁড় গরু আছে এখানে, 5টা ষাঁড় গরু আছে। এই 5টা ষাঁড় গরুর দাম এবং বয়স বিস্তারিত জানাবো আমি এইখান থেকে আপনাদের। এই যে দেখেন 5টা, এই একটা ফ্রিজিয়ান, এই শাহিওয়াল, জার্সি, তিন পদের এড়ে গরু এখানে আছে। দর্শক, আমি ইতিমধ্যেই মালিকের সাথে আমি আলাপ করেছি, এখন আপনারা বিস্তারিত জানুন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হামিম মোল্লা।
মোল্লা সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা। এখন আছে 5টা। 5টা কি বিক্রি?
5টা।
আর 5টা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি।
5টা বিক্রি হয়েছে। 10টা গরু নিয়ে আসছে দর্শক। দারুণ দারুণ ষাঁড় গরু, খুবই সুন্দর ষাঁড় গরু। দর্শক, এখন আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আজকের বাজার দর জানুন। এই আপনার এই ষাঁড় গরু কী দর, এই আপনার খুব সুন্দর এই হাটটা, এটার নাম হলো আপনার উদয়পুর গরু ছাগলের হাট। এখানে গরু এবং ছাগল প্রচুর পরিমাণে ওঠে। এই হাটটি এই রবিবার বসে। এই সপ্তাহে কি একদিনই বসে নাকি?
হ্যাঁ, সপ্তাহে একদিন।
একদিন, প্রতি রবিবার এই হাটটি বসে। দর্শক, এই যে মালিকের সাথে আমি আলাপ করতেছি। আচ্ছা, আপনি 5টা গরু নিয়ে আসছেন, এই যে 7টা, এই যে হাত দেন এই 7টা। আচ্ছা, ওইটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল, মানে এটাও শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা শাহিওয়াল ষাঁড় ওনার এখানে দারুণ দারুণ দুটি ষাঁড়, মানে একেবারে নিখুঁত, কারণ এই কোরবানির জন্য উপযুক্ত। এই দেখেন এর গলকম্বল, এর পা, এর মাথা, এই দেখেন খুবই সুন্দর গরু এনার। ইনি গরু নিয়ে আসে এই হাটে। এখন আপনার যে ওই পাশে ওই শিংওয়ালা, ওই যে শিংওয়ালা, ওইটা কত দাম চাচ্ছে?
হ্যাঁ, এটা 2,20,000
2,20,000 টাকা দর্শক দাম চাচ্ছে,
দাম চাচ্ছে। দাম বলতেছে 80,000, 85,000 এইরকম।
মানে 1,80,000-র উপরে দাম উঠে গেছে। আচ্ছা, আনুমানিক কয় মণ মাংস হইতে পারে?
7 মণ
7 মণ মাংস হবে আনুমানিক বলা যায়, তাই না?
আনুমানিক।
আনুমানিক বলা যায় যে 7 মণ মাংস হবে। এখন মাংস কী দর মন পড়ে আপনারা হিসেব করে নেন। আচ্ছা, এই যে শাহিওয়াল আর একটা দারুণ গরু, এই আপনার এই শাহিওয়াল, এইটা কত হইলে বেচা যাবে?
হ্যাঁ, ওটা 1,60,000।
160। উনি দাম চাচ্ছেন 1,60,000 টাকা দাম চাচ্ছেন। আসলে কত হইলে বেচবেন?
1.5 লাখ হলে বেচা যাবে ওটা।
1.5 লাখ হইলে বেচবেন। এটাই কতটুকু মাংস হইতে পারে আনুমানিক?
5.5 মণ।
5.5 মণ। দর্শক, 1.5 লাখ টাকা উনি দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, আর এই যে আর একটা দর্শক, এই কাস্টমার চলে আসছে।
নেওয়ার মতো কোন ওই গরু দেয় ভাই, ও পারি না
40 ভেঙে দাম চান।
আচ্ছা,
ভাই।
গরু পরীক্ষা হচ্ছে। আচ্ছা, এই যে আপনার এটা তো আমার মনে হচ্ছে যে এটা জাত হলো, এটা কোন জাতের গরু? এটা
হ্যাঁ,
ব্যাপারী সাহেব, এইটা কোন জাত এটা?
ওটা বিরামা,
আচ্ছা, এইটা আপনার কত দাম চাচ্ছেন? এইটাই তো সবচেয়ে বড় গরু মনে হচ্ছে।
ওটা যাচ্ছে 250।
250 দাম চাচ্ছেন দর্শক, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা মনে হচ্ছে জার্সি জাতের গরু, জার্সি। আচ্ছা, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আপনার এটা কয় মণ মাংস হইতে পারে?
এটা এবার 9 মণ।
এটা 9 মণ মাংস হবে দর্শক। দারুণ একটা জার্সি জাতের গরু দর্শক, 9 মণ মাংস হবে, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন উনি। আচ্ছা, বিক্রি দাম কত হবে বলেন? মানে একটা টার্গেট থাকে যে আমি এই ব্যস্ত।
220, 220।
হ্যাঁ, 220 হলে ব্যস্ত দর্শক। এটা 9 মণ মাংস হবে। খুবই দারুণ, খুবই দারুণ একটা ষাঁড় গরু জার্সি জাতের। আর এইটা কোন জাতের? এইটা সাইওয়াল।
ওটা শাহিওয়াল।
এটা সাহিওয়ালের জাতের একটা সুন্দর এড়ে গরু। আপনার এই সাহিওয়াল এটা কত হলে বেচা যাবে?
এটা 2,30,000 হলে বেচা যাবে।
2,30,000 হইলে বেচা যাবে। এটার মাংস কত মণ হইতে পারে আনুমানিক?
9 মণ, 9 মণ, 9 মণ।
হ্যাঁ, 9 মণ। এটাও 9 মণ হবে, এটাও 9 মণ হবে। আচ্ছা, ওনার এই চারটি গরুর দাম দেখালাম। আর এই একটা হলো তাই আপনার ফ্রিজিয়ান, মানে সেই ফ্রিজিয়ান নাম করা ফ্রিজিয়ান জাতের সার, খুবই নাম করা। এগুলো অনেক বড় হয় দর্শক, এই ফ্রিজিয়ান। আচ্ছা, আপনার এই ফ্রিজিয়ান কত হলে বিক্রি হবে?
ওটা 2,40,000।
2,40,000। দর্শক, 2,40,000 আপনি দাম চাচ্ছেন। এইটা কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
ওটাও 9 মণ।
এটাও 9 মণ হবে দর্শক। এর উদয়পুর গরুরহাট, বাগেরহাট জেলা এবং বিভাগ খুলনা। দর্শক, খুলনা বিভাগের ভিতরে এই হাটটি, ওনার 5টা গরু এখানে আছে। খুবই দারুণ দারুণ 5টা গরু উনি নিয়ে আসছেন দর্শক। খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর গরু। এই ওনার 5টা গরু খুবই দারুণ লাগছে দর্শক। আচ্ছা, এবার ব্যাপারী সাহেব, আপনি মানে একবারে তো মানুষ পাবলিক বোঝে না, এবার এক একটা থাবা দিয়ে বলেন যে এইটা এই দাম, এটা এই দাঁতের, এই কয় দাঁতের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা।
দেবে।
আচ্ছা দর্শক, এবার এদের কয় দাঁতের কোনটা তাই জানাচ্ছি।
210,
210 কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ওইরকম বলেন। তারপরেরটা,
160।
আচ্ছা, কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এই যে যাচ্ছি,
এটা 250।
হ্যাঁ, 250 কয় দাঁত? এটা 4 দাঁতের দর্শক।
এটা 4 দাঁত।
আর এইটা,
এটা 250।
হ্যাঁ, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত,
4 দাঁত। আর এই একটা, এটা 2 দাঁত।
এটা 2 দাঁত।
এটা খুবই কম বয়স, এগুলো তো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এগুলো যদি কোরবানি পর্যন্ত পোষা যায় তাহলে।
গায়ে ফালু এটা।
আচ্ছা আচ্ছা, ওইটা কত হলে দেবেন আপনি?
লন লন লন। 180 180।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দর্শক, 180 হলে বিক্রি করবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনারা তো ব্যাপারী দুজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
আর মালিক কিন্তু কন্যা রাশি, তাই করে দেন।
একটু আপনার একটু নাম বলেন।
ওই যে নাম।
হামিন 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 মোল্লা, হামিন মোল্লা।
না, উনি বলুন। হ্যাঁ মোল্লা সাহেব,
হ্যাঁ,
এই মোল্লা সাহেব, এদিকে এদিকে।
হ্যালো মোল্লা সাহেব, আপনার একটু পরিচয় দেন, আপনার একটু পরিচয়
আরে ও কারে
আরে এদিকে আসেন, এদিক ফেরেন, এই যে ব্যাপারে, এই যে
দেন। না, দুইজন তো আপনারা ব্যাপারী।
গরুর মালিক, এই যে
আচ্ছা যাই হোক, উনি মানে উনি কি আপনার সহযোগী নাকি?
কি হয়েছে? হয়েছে। হ্যাঁ,
উনি ব্যাপারী, উনি কেনে আর উনি বেচে।
ও, উনি কি ক্রেতা, তাই না?
ওই বাড়ি ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আপনি তো আমাকে, হ্যাঁ হ্যাঁ, না যা হোক, ওটা বলেন না।
আর এই লোক কিন্তু কন্যা রাশি, কন্যা রাশি কপাল।
খুব সুন্দর একটা ভিডিও হয়েছে, আপনাকে ধন্যবাদ। আপনি এই ভিডিওটা সুস্থভাবে করতে পারছি এবং এখানে লোকজন যারা আছে খুব শান্ত পরিবেশে ভিডিওটা করতে পারছি। প্রিয় দর্শকবৃন্দ, এ হলো উদয়পুর গরুর হাট, ঐতিহ্যবাহী এই হাট। এই যে মধুমতি নদী, এই মধুমতি নদীর তীরে এই হাটটি অবস্থিত। ঐতিহ্যবাহী খুবই পুরাতন হাট, ব্রিটিশ আমল থেকে এই হাটটি চালু আছে। এখানে গরু এবং ছাগল সমপরিমাণের। আমি একটু পরে ছাগলের হাটে যাব, ছাগলের ভিডিও তৈরি করার জন্য। দর্শক, আমার এই যে অনেক কষ্ট করে এই ভিডিও তৈরি করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট এবং এই ব্যাপারী খুব সুন্দর মনের মানুষ দর্শক, যার কারণে আমি সুস্থভাবে এই ভিডিও তৈরি করতে আমি সক্ষম হয়েছি। দর্শক, আজকের হলো রবিবার, আজকের তারিখ 30 মার্চ 2025 সাল।
কাকা, আমি রুবেল ব্যাপারী।
আচ্ছা রুবেল কাকা ভালো আছি।
হ্যাঁ, ভালো আছে কাকা।
তোমার ভিডিও এত চলা চলে মানে দ্রুত গতিতে, হ্যাঁ, তুমি তো নাম করা, সবাই সবাটা চেনে যে রুবেল ব্যাপারী।
হ্যাঁ ঠিক আছে কাকা, তো ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা ভালো আছি, আমি দেখেছি রুবেল।
হ্যাঁ দেখেন এই গরু দেখেন, দেখছেন?
হ্যাঁ না, এত সুন্দরভাবে দাম বলেছে উনি, মানে খুব সুন্দর, মানে সঠিক যে বাজার দরটা করতে পারছি।
হ্যাঁ, কোনটা নেবেন দেখেন। হ্যাঁ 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 যে আচ্ছা আচ্ছা।
আচ্ছা রুবেল, তুমি আর একটা ভিডিও বানাইবো আমাকে। আচ্ছা দর্শক, যদি আজকের তারিখ হলো আপনার 30 মার্চ 2025, আজকের বার হলো রবিবার। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।